কোনো অফিসিয়াল টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই ওয়েলকাম টু ইউ অ্যানাদার অন ভিডিও ফ্রম অনু আমরা এসেছি চরক মেলায় শিধুলি এবং গুরুদাস টু ডেজ উই আর ইন দ্য সড়ক এক্সিবিশন নেমলে সিঁদুলি অ্যান্ড গুরুদাস Prachinkala I.K. Melar, Aizu, Payas, The exhibition were arranged from Kuwewe. এটি ভিন্ন ইতিহাস এবং ঐতিহ্যের অংশ ইট ইজ ডিফারেন্ট হিস্ট্রি অ্যান্ড ট্রেডিশনাল নানামুখী আয়োজনে এই মেলা হয়ে উঠেছে দারুন ডিস এক্সিবিশন হ্যাজ বিকাম এ গ্রেট ইভেন্ট ইন ভেরিয়াস অ্যারেঞ্জমেন্টস অনেক কিছু আমরা এখানে দেখলাম সাথে একটু খাওয়া দাওয়াও করলাম উই শে লট অফ থিংস এয়ার অ্যান্ড অলসো অ্যাট অ্যান্ড ড্রাঙ্ক অনেক নাচ গানের আয়োজনও ছিল এখানে দেয়ার আর অলসো ডান্স অ্যান্ড সাং ইভেন্টস এয়ার পরবর্তীতে এই মেলার মূল আকর্ষণ ছিল চরক গাছ ঘোরানো লেটস দ্য মেইন অ্যাট্রাকশন অফ দিস স্কয়ার ওয়াজ দ্য spinning of the stilts. thank <laughs> you তারপর আমরা এটা উপভোগ করে বাড়িতে চলে আসলাম দেন উই এনজয় অ্যান্ড পয়েন্ট অন এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন ইফ ইউ লাইক দিস ভিডিও দেন উইল ডেফিনেটলি কন্টিনিউ উইথ আওয়ার্স এতক্ষণ ধৈর্য সহকারে দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ থ্যাংক ইউ ভেরি মাচ ফর ওয়াচিং ফ্যাশনিক ফর সো লং পরবর্তী ভিডিওর জন্য সাথেই থাকুন স্টে ফর দ্য নেক্সট ভিডিও